সময় বাংলায় আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি শুভম। এই মুহূর্তে উপস্থিত রয়েছি শিলিগুড়ি জেলা হাসপাতালে এবং সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি শিলিগুড়ি জেলা হাসপাতাল থেকে। আরজি করের যে নৃশংস ঘটনা, সেই ঘটনার প্রতিবাদে আজ গোটা শিলিগুড়ি জেলা হাসপাতাল কিন্তু বলা যায় যে বন্ধ। গোটা রাজ্যের পাশাপাশি জেলা হাসপাতালেরও যে ওপিডি সার্ভিস রয়েছে, আউটডোর সার্ভিস রয়েছে, সেই আউটডোর সার্ভিস কিন্তু সম্পূর্ণরূপে বন্ধ রয়েছে। বহু মানুষ সকাল থেকে লাইনে দাঁড়িয়ে রয়েছে টিকিট কাউন্টার খোলার জন্য, তবে সেই টিকিট কাউন্টার কিন্তু বন্ধ এবং পাশাপাশি আজ পাশাপাশি ওপিডিতেও নেই একটি ডাক্তার। সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে এই মুহূর্তে শিলিগুড়ি জেলা হাসপাতাল থেকে সরাসরি। শুধুমাত্র এমার্জেন্সি যে সার্ভিস রয়েছে সেই এমার্জেন্সি সার্ভিস খোলা রয়েছে, বাকি সমস্ত কিছু কিন্তু বন্ধ রয়েছে আজ। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে শিলিগুড়ি জেলা হাসপাতাল থেকে সরাসরি। যারা এখানে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে, চেষ্টাও করব তাদের সাথেও কথা বলার জন্য যে কি পরিস্থিতি রয়েছে। দাদা, কখন থেকে আছেন আপনারা?
আমরা তো এই একটু আগে আসলাম, এসে দেখছি বন্ধ বলে।
কি দেখছেন এসে? সব বন্ধ।
হ্যাঁ, দেখাতে ওই জ্বর হয়েছে, সর্দি কাশি।
কি করতে এসেছিলেন, মানে কি দেখাতে? কতটা সমস্যা হচ্ছে
সমস্যা তো অনেকটাই, না দেখালে তো আরও সমস্যা।
শরীর আরো?
হ্যাঁ,
কি আপনারা কি জানতে পারলেন আজকে খুলবে না খুলবে না?
সবার মুখে শুনতেছি তো খুলবে না বলে।
যারা উপস্থিত রয়েছে তারা কিন্তু বলছেন যে অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে এবং এই মুহূর্তে সরাসরি চিত্র আমরা তুলে ধরছি আপনাদের সামনে শিলিগুড়ি জেলা হাসপাতালের যে টিকিট কাউন্টার আছে তার সামনে এই পোস্টার লাগানো রয়েছে। আরজি আরজি করে ক্রাইম সিনে তথ্য লোপাটের প্রতিবাদে সারা বাংলায় চিকিৎসক ধর্মঘট আজ সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত সারা বাংলায় কিন্তু আজ চিকিৎসকদের ধর্মঘট চলছে, ডাক্তার স্ট্রাইক। আজ এই মুহূর্তে সরাসরি চিত্র খবর সময় বাংলায় তুলে ধরছি আপনাদের সামনে। বহু পেশেন্ট, বহু রোগী কিন্তু আজ এসে শিলিগুড়ি জেলা হাসপাতাল থেকে ঘুরে চলে যাচ্ছেন। টিকিট কাউন্টার থেকে শুরু করে বিভিন্ন জায়গায় কিন্তু বিভিন্ন জায়গা থেকে ঘুরতে এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। এবং আরও একটি বিষয় কিন্তু রয়েছে যে এমনও একটা অভিযোগ উঠে আসছে যে শিলিগুড়ি জেলা হাসপাতালে যে সমস্ত রোগীরা আসছে তাদেরকে ভর্তিও নেওয়া হচ্ছে না, এমন একটি অভিযোগ কিন্তু উঠে এসেছে। তবে সেই বিষয়ে এখনো পর্যন্ত পুষ্টি কিছু করা যায়নি, সে বিষয়টিও আমরা খতিয়ে দেখার চেষ্টা করব। তবে এই মুহূর্তে শিলিগুড়ি জেলা হাসপাতাল থেকে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে শিলিগুড়ি জেলা হাসপাতালে।
গোটা রাজ্যের পাশাপাশি আজ শিলিগুড়ি জেলা হাসপাতাল সহ উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে বন্ধ ওপিডি সার্ভিস। ওপিডি সার্ভিস সম্পূর্ণরূপে বন্ধ রয়েছে, টিকিট কাউন্টার বন্ধ রয়েছে। ওপিডি সার্ভিস থেকে শুরু করে টিকিট কাউন্টার সমস্ত কিছু কিন্তু বন্ধ রয়েছে। আজ সারাদিন ডাক্তারদের স্ট্রাইক এবং শুধুমাত্র যে সরকারি জায়গায় স্ট্রাইক তা নয়, প্রাইভেট জায়গাতেও কিন্তু প্রাইভেট যে নার্সিংহোম রয়েছে সেই সমস্ত জায়গাতেও কিন্তু ওপিডি সার্ভিস বন্ধ রাখা হয়েছে। শুধুমাত্র জরুরিকালীন পরিষেবা, অর্থাৎ হঠাৎ কেউ অসুস্থ হয়ে পড়লো খুব বেশি বা রাস্তাঘাটে কোনো দুর্ঘটনা, সেই সমস্ত ক্ষেত্রে শুধুমাত্র যে জরুরিকালীন পরিষেবা যে কোনো হাসপাতাল, মেডিকেল বা যে কোনো নার্সিংহোমের যে এমার্জেন্সি সার্ভিস রয়েছে সেই এমার্জেন্সি সার্ভিস কিন্তু খোলা রয়েছে, বাকি সমস্ত কিছু কিন্তু বন্ধ রয়েছে। আজ সকাল থেকে বহু লোক কিন্তু এসে, বহু পেশেন্ট এসে ঘুরে যাচ্ছে শিলিগুড়ি জেলা হাসপাতাল থেকে। সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। আরজি করের ঘটনায় এবং ডাক্তারদের অভিযোগ যে আরজি করের ঘটনায় তথ্য লোপাট করা হয়েছে, এমনই অভিযোগ তুলে আজ গোটা রাজ্য জুড়ে ডাক্তার স্ট্রাইক, চিকিৎসকদের ধর্মঘট এবং এই চিকিৎসক ধর্মঘটের জন্য কিন্তু গোটা রাজ্যের সমস্ত যে হাসপাতালগুলি রয়েছে এবং গোটা রাজ্যের পাশাপাশি শিলিগুড়ি জেলা হাসপাতাল, উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতাল সমস্ত জায়গায় ওপিডি সার্ভিস বন্ধ রয়েছে। হয়রানির শিকার হতে হচ্ছে যারা সাধারণ মানুষ রয়েছে, গরিব মানুষ রয়েছে, যারা ডাক্তার দেখাতে এসেছিলেন শরীর খারাপের জন্য, অসুস্থতার জন্য ডাক্তার দেখাতে এসেছিলেন, তাদেরকে কিন্তু হতাশ হয়ে ফিরে যেতে হচ্ছে আজ। এবং যেহেতু আজ চোদ্দোই আগস্ট, পনেরোই আগস্ট কাল স্বাধীনতা দিবস রয়েছে, সেখানেও ডাক্তারদের সংখ্যা খানিকটা কম থাকারও সম্ভাবনা রয়েছে, ফলে রোগীদের মাথায় কিন্তু চিন্তার ভাঁজ রয়েছে। এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরলাম শিলিগুড়ি জেলা হাসপাতাল থেকে। সরাসরি শিলিগুড়ি জেলা হাসপাতালে বহু রোগী এমন রয়েছে যারা এসে ঘুরে এসে ফিরে যাচ্ছেন, চিকিৎসা করতে এসে ফিরে যেতে হচ্ছে তাদের। এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরলাম আপনাদের সামনে। তবে এখনো পর্যন্ত যা জানা যাচ্ছে, জরুরি যে পরিষেবা সেই পরিষেবা চালু রয়েছে সম্পূর্ণরূপে, বাকি সমস্ত পরিষেবা কিন্তু ডাক্তারদের পক্ষ থেকে আজ বন্ধ রাখা হয়েছে আরজি করের ঘটনার প্রতিবাদে। সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরলাম আপনাদের সামনে। পরবর্তীতে শহরের আরও নানান আপডেট নিয়ে জড়িত থাকবো আমরা, ততক্ষণ দেখতে থাকুন খবর সময়, চোখ রাখুন খবর সময় বাংলা।